chicken fry তো আপনারা অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো বানিয়ে খেয়ে দেখেছেন? এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয় আর বানানো খুবই সহজ। এর উপরটা হবে একদম মুচমুচে আর ভেতরে চিকেনটা হবে জুসি, খেতে কিন্তু অসাধারণ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে খুবই সহজ পদ্ধতিতে এই মিনি চিকেন ফ্রাইগুলো বানিয়ে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি মুরগির যে বুকের অংশ ওইটা নিয়েছি, তারপর এটাকে আমি লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কেটে নিয়ে তারপর আমি এটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। আমি এখানে 2 পিস মুরগির বুকের মাংস নিয়েছি, আপনারা চাইলে মুরগির যেই কোনো মাংসের পিস দিয়েই এটা বানাতে পারেন। আমি ঠিক এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটির মধ্যে তুলে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু বুঝে দিতে হবে, কেননা সয়া সস দিয়েছি, সয়া সসে লবণ থাকে। এখন সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন সবগুলো মশলা চিকেনের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়। আমার এখানে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ আদার গুঁড়া, 1 টেবিল চামচ রসুনের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে তারপর এই ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করে কিংবা চাউলের গুঁড়া, আমি শুধু ময়দা দিয়েই আজকে আমি এটা বানিয়ে দেখাবো। এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়, কর্নফ্লাওয়ার আর চাউলের গুঁড়া ছাড়াও এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। তারপর অল্প অল্প করে একটু পানি দিয়ে তারপর আমি এই ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। একসাথে অনেক বেশি পানি দেবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর তারপর এখানে দেখবেন এরকম একটা দলা দলা একটা লেয়ারের মতো তৈরি হয়ে গেছে। ঠিক এ অবস্থায় এলে এটাকে মাখানো বাদ দিতে হবে। তারপর আমি এখানে নিয়ে নেব একটা চালনি। একটা বাটির উপর চালনিটাকে নিয়ে নিলাম, নিয়ে তারপর এখান থেকে অল্প করে দিয়ে আমি এটাকে চেলে নেব। এতে করে যে নিচে গুঁড়োটা থাকবে ওটা এই বাটির মধ্যে পড়ে যাবে। এভাবেই আমি সবগুলো চেলে নেব। সবগুলোই আমার এখানে চেলে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর এক একটা লেয়ার হবে। এখন আমি যে বাকি যে ময়দাটা ছিল সেই ময়দার মধ্যে অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে বেশি দেবেন না, তাহলে কিন্তু পানি বেশি হয়ে যেতে পারে। এখানে আসলে দেখে একটু বুঝে নিতে হবে যে এর ঘনত্বটা আমি কীরকম রেখেছি। এরপর আমি যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে এক টুকরো চিকেন দিয়ে এখানে আমি এটাকে ডুবিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখানে যে আমি ময়দার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে একটু গড়িয়ে নিলেই খুব সুন্দরভাবে এটা কোট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এভাবেই আমি সবগুলোকে কোট করে নেব। তারপর এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। চুলায় আমি একটা ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়ে হালকা গরম করে নিয়েছি। একদম গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এখন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর চুলার জালটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু ভেতরের চিকেনটা কাঁচা থেকে যাবে আর উপরটা খুব একটা ভালো ক্রিস্পি হবে না। আবার আমি উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে কিন্তু আমি লো হিটেই রেখেছি, রেখে তারপর উল্টিয়ে নিচ্ছি। যখন এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই যে বুদবুদটা উঠতেছে এটা কিন্তু একদমই থাকবে না, একদমই কমে যাবে। আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কোনো বুদবুদ উঠছে না, আর এটাও কিন্তু ভাজা একদম ক্রিস্পি, একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি সবগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা বানানো এত বেশি সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এখন থেকে আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাসায় এভাবে বানিয়ে সবাই মিলে খেতে পারবেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।